নমস্কার, Puja Partha Creation চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নিয়ে চলে এসেছি রেসিপি ভিডিও। তো এটার বেশিরভাগই কিন্তু বাড়িতে আমরা বানিয়ে থাকি। তো আজকে আমি দেখো একটু অন্যভাবে কিন্তু খিচুড়িটা বানিয়েছি। আর মানে খিচুড়িটা খেতে একদম ভোগের মতো লাগছিল, খেতে খুব সুন্দর লাগছিল। তো দেখো আমি কিভাবে বানিয়েছি আর কি কি আমি উপকরণ লাগিয়েছি তার জন্য। তো দেখো এখানে আমি ছোলার ডাল নিয়েছি। এটাকে যেহেতু ছোলার ডালটা ভাঙা ছিল, তাই ছোলার ডালটা আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি কাবলি ছোলা নিয়েছি। তোমাদের বাড়িতে যদি কাবলি ছোলা থাকে তোমরা এটা নিতে পারো, নাহলে এটাকে স্কিপ করে যেতে পারো। আর তার সঙ্গে দেখো এখানে মুসুর ডাল নিয়েছি। যেহেতু সব কিছু ডাল আমি ভিজিয়ে রেখেছি। আর এটা দেখো ছোলা নিয়েছি। তো বাড়িতে আমার এই চার রকমই ডাল ছিল, ছোলা ছিল, তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি জলে। আর এটা দেখো আমি আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, কারণ এটা যদি আমি তেলে ফ্রাই করতে যাই অনেক টাইম লেগে যাবে। তো চলো এই যে দেখতে পাচ্ছ জলের মধ্যে রাখা আছে ছোলাগুলো, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। তো চলো জলগুলো দেখো আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি যাতে একটুকুও জল না থাকে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। আর যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো আমি রেখেছিলাম সেই আলুগুলো এখন একটু সামান্য মতো ভেজে নেব। তোমরা চাইলে এখানে সাদা তেলে রান্না করতে পারো বা সরষের তেলে রান্না করতে পারো। আমি সরষের তেলে রান্নাটা করেছি, আর সরষের তেলের সঙ্গে আমি একটু সাদা তেলও দিয়েছি। তো এটাকে আমি একটু ভালোভাবে লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজার পর দেখো এখানে আমি একটার পর একটা যে আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সে ছোলার মধ্যে প্রথমে আমি কাবলি ছোলা দিয়ে দিয়েছি। একটু কাবলি ছোলাটা নাড়াচাড়া করার পর দেখো আমি যে ছোলাগুলো রেখেছিলাম ভিজিয়ে সেই ছোলাগুলোও দিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওতে ভিউজ হচ্ছে না, জানি না হয়তো তোমাদের ভিডিওগুলো পছন্দ হচ্ছে না, আর সবাই কিন্তু কমেন্ট করে চলে যাচ্ছ, লাইক কিন্তু করছো না। আর দেখো আরেকটা কথা বলি, আমি সবার ভিডিও কিন্তু দেখে আসি, আর কিছু কিছু মানুষ আছে আমি যাদের বড় ভিডিও দেখে আসি তারা কিন্তু আমার বড় ভিডিও না দেখে ছোট ভিডিও মানে শর্ট ভিডিওগুলো দেখে কমেন্ট করে চলে যায়। এটা কিন্তু ভালো দেখায় না। যেহেতু আমি তাদের বড় ভিডিও ব্লগ ভিডিও দেখে আসি, তোমরাও যতটা সময় পাবে আমারও ব্লগ ভিডিও দেখার চেষ্টা করবে। যদি ভালো না লাগে তাহলে দেখতে এসো না, ঠিক আছে? আর এখানে দেখো সবাই সবার সঙ্গে কিন্তু থাকতে হবে, একটা বিশ্বাসের মধ্যে থাকতে হবে যে আজকে আমি তোমার ব্লগ দেখলাম, কালকে তুমি আমার ব্লগ দেখবে না, এটা কিন্তু নয়। সবাই সবারই পাশে থেকো, দেখবে একদিন না একদিন সবাই সফলতা পাবে। তো দেখো এখানে সব ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আগে আমি লবণ হলুদ কিছুই দিইনি, সব ডালগুলো যখন একটু ভাজা হয়ে গিয়েছে তো দেখো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি যদি আগে লবণ হলুদ দিয়ে দিতাম তাহলে কিন্তু ডালটা ভাজা হবে না, বা যখন আমি খিচুড়িটা বানাবো তখন কিন্তু সেদ্ধ হবে না। তো চলো এগুলো যখন ভাজা হয়ে গিয়েছে এগুলো ঢেকে রেখে দিই। তো খিচুড়ি বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেটা তো আমি ভেজে রেখে দিয়েছি। চার রকমের ডাল ওগুলো ভেজে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি খিচুড়ির যে জল লাগবে পরিমাণ মতো জলটা কিন্তু আমি এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব। আর দেখো এখানে আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিলে কিন্তু পরে আমাকে আর হলুদ দিতে হবে না, তো সেই জন্য আমি এখন হলুদটা দিয়ে দিয়েছি। আর অনেকেই কী করেন, রান্না করার সময় যখন সব কিছু আনাজগুলো দেওয়া হয়ে যায়, চালও দেওয়া হয়ে যায়, তারপর যখন আমরা হলুদটা দিই খিচুড়ির মধ্যে একটা স্মেল আসে, মানে গন্ধ ছড়ায়। সেই জন্য এই গন্ধটা যাতে না ছড়ায় সেই জন্য আগে দেখো আমি এখানে হলুদটা দিয়ে দিয়েছি। আর হলুদটা দেওয়ার পর একটুকে এইটাকে ভালোভাবে একটু ঢেকে নিতে হবে। তারপর যে আমি ডালগুলো ভেজে রেখেছি ডালগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখন কিন্তু আমি লবণ দেব না, লবণ দিলে খিচুড়ি যখন আমি রান্না করব তখন আমি ঠিক মাপ বুঝতে পারবো না, সেজন্য আমি এখন লবণ দেব না, যেহেতু ডালগুলো ভাজার সময় একটু লবণ আমি দিয়েছি। তো দেখো এইভাবে তিন চারবার নাড়াচাড়া করার পর এটাকে আমি আবার ঢেকে নেব।
ওইদিকে দেখো এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য ডাল সেদ্ধ করার জন্য। আর এদিকে আমি এখন পেস্টটা করে নেব। দেখো এখানে আমি আদা দিয়েছি আর এখানে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তোমরা এখানে তোমাদের অনুযায়ী ঝাল মতো লঙ্কা দিতে পারো। আর দেখো আমার আদা আর লঙ্কা পেস্ট করা হয়ে গিয়েছে। আর একইভাবে এখানে আমি টমেটোটাও পেস্ট করে নেব। আর টমেটো যদি খিচুড়ির মধ্যে দেওয়া যায় এক স্বাদ কিন্তু অপূর্ব বেড়ে যায়, পুরো ভোগের মতো কিন্তু খেতে লাগে। তো দেখো এদিকে আমার ডালও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু আমি কোনো কিছু এখানে অ্যাড করব না। আর এখানে দেখো আমি হ্যাঁ যে ঘরে চাল হয় যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটাই আমরা এখানে দিয়েছি। আর তোমরা চাইলে এখানে গোবিন্দভোগের চাল দিতে পারো, আর সঙ্গে আতপও দিতে পারো। আর এখানে যেহেতু গোবিন্দভোগের চাল, আতপ এগুলো কিছুই পাওয়া যায় না, তো সেজন্য আমি যেটাতে আমরা ভাত রান্না করি সেই চালটাই দিয়েছি। আর দেখো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে খুন্তা দিয়ে, তারপর এটাকে আমি আবার ঢেকে নেব। তো বন্ধুরা পাঁচ থেকে দশ মিনিট ঢাকার পর দেখো চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখনও কিন্তু আমি লবণ দেব না, ঠিক নামাবার একটু আগে আমি লবণটা দেব। তো এর ফাঁকে আমি কড়াতে দেখো তেল দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি বানাবো এই মশলাটা বেশিরভাগই অনেকেই হয়তো স্কিপ করে যাও, এই মশলাটা বানাও না, তো তাদেরকে বলছি এই মশলাটা যদি তোমরা একবার ট্রাই করে খিচুড়ির মধ্যে দিয়ে দাও না, দারুণ লাগবে খেতে, পুরো ভোগের মতো লাগবে। তো দেখো এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা একটু ফ্রাই করে আর হলুদটা দিয়ে দিয়েছি। হলুদটা যাতে কালো না হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু আদা পেস্টটা দিয়ে দিতে হবে। আর এখানে দেখো একটু আমি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু এখানে ধনিয়া পাউডার দিয়েছি। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো অ্যাড করিনি। আর দেখো এটা একটু ভাজা হয়ে যাওয়ার পর যে টমেটো পেস্টটা আমি রেখেছিলাম সে টমেটো পেস্টটাও আমি এখানে দিয়ে দিয়েছি। তো টমেটো পেস্টটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে এটাকে আমি ঢেকে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমি ওই যে খিচুড়ির মধ্যে এটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা তোমরাই দেখে বলো খিচুড়ি কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে মশলাটা আমি ভেজে রেখেছি এই মশলাটা এখন আমি ফুটন্ত খিচুড়ির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর মানে এত সুন্দর গন্ধটা বেরিয়েছে। এখানে কিন্তু আমি আর অন্য কোনো কিছু মশলা অ্যাড করিনি, এটা তোমরা নিরামিষের দিন এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও দারুণ লাগবে। আর দেখো, যেহেতু খিচুড়িটা আমার অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই খিচুড়ির মধ্যে যদি একটু ঘি দেওয়া হয় দারুণ লাগে খেতে। তো ঘিটাকে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, এই খিচুড়ির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে একটু তোমরা কমেন্টে জানিও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।